এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে। শত অধ্যায়ের প্রশ্ন, খালি যে কঠিন কঠিন প্রশ্নগুলো আসে এরকম না, এরকম পানির মতো সহজ প্রশ্ন অনেকে উল্টাপাল্টা করে তাড়াহুড়া করতে যায়। ঠিক আছে, দেখেন আপনি যখন যেটা শিখতেছেন তখন কিন্তু ওইটা অ্যান্সার দেওয়া খুব সহজ হচ্ছে, বাট পরীক্ষার হলে যখন যাবেন তখন অনেক কিছু শিখে যাবেন, তখন আপনার জন্য কিন্তু ওভারলোড হবে। এই জন্য এই জিনিসটাকে মনে রাখার জন্য সেম নেমের অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করতে হবে, তাহলে বিষয়টা সহজে ভুলে যাবেন না, নাহলে কিন্তু আপনারা অনেকেই ভুলে যাবেন, বুঝছেন? এই কথাটা মাথায় রাখেন। তো man is mortal, transformation of সেন্টেন্সে অ্যাফার্মেটিভ টু নেগেটিভে ম্যান is not mortal, এটা দিলে হবে? হবে না। কেন হবে না? কারণ এটা তো হচ্ছে ম্যান is mortal, মানুষ মরণশীল। এখানে হচ্ছে যে ফরম্যাটটা নেগেটিভ করতে হবে, কিন্তু অর্থ তো সেম দিতে হবে। 10 নম্বর, নিচের কোনটি 0.45-এর সমান? এই যে দেখেন কনফিউশন কত কাছাকাছি দেওয়া আছে। 10 নম্বর অ্যান্সার বলেন। প্রত্যয় রহমান বলছেন ব্যাংক প্রিপারেশনের জন্য ম্যাথের কোন কোর্স? ভাই এই বিষয়গুলো আমাদের পেজে আমরা অল টাইম আপডেট দেই, পেজে একটু দেখেন। হ্যাঁ, আমাদের ব্যাংক ম্যাথের আলাদা কোর্স আছে। তাহলে 0.45-এর সমান, 0.45-এর সমান মানে আসলে বিষয়টা আসলে কিভাবে কাজ করতেছে লজিক্যালি আপনারা ধরতে পারতেছেন নাকি মুখস্থ করতেছেন? কে কে মুখস্থ করতেছেন বলেন তো? এরকম বললে 100 গুণ, এরকম বললে 100 ভাগ, এইভাবে যদি মুখস্থ করে যান কি সমস্যা হবে জানেন? পরীক্ষার হলে যে গুণের জায়গায় ভাগ করবেন আর ভাগের জায়গায় গুণ করবেন, কিসের জন্য জানেন? অপশনের মার পাশে আর কথার মার পাশে। তাহলে কি করতে হবে? তাহলে শিখে লাভ কি হলো? শিখে লাভ লস এইভাবে চিন্তা করা যায় না। শিখে আমি লজিকটা ধরাই দিতেছি, আপনি এখন আপনার স্টাইলে মনে রাখতে পারেন। সে আপনার স্টাইলটা কি হইতে পারে সেটা আমি বোঝা দিতেছি। সেটা হচ্ছে যে আপনার খেয়াল করেন সিরিয়াসলি, এই যত আমরা কনভার্ট করি, খুব ইন্টারেস্টিং একটা উদাহরণ দিই, আপনারা খুব প্র্যাকটিক্যালি মনে রাখতে পারবেন। এই যত কনভার্ট আছে না, কনভার্টের মেইন কাজ কি? মেইন কাজ হচ্ছে এইটা দেখেন, ম্যান is mortal, এটা নেগেটিভ, এটা পজিটিভ সেন্টেন্স না, আর এটা অ্যাফার্মেটিভ, এটা অ্যাফার্মেটিভ, আর ওটা হচ্ছে নেগেটিভ করতে গেলে কি করতে হয়? ম্যান is, আমি একসময় কিন্তু খুব ভালো ইংলিশ পড়াইতাম, শত শত স্টুডেন্ট পড়াইতাম, এখন নিজে ইংলিশ ভুলে গেছি। কেন ভুলে গেছি? এই ম্যাথের ভালোবাসায় ভুলে গেছি। তো যাই হোক, তো man is mortal, transformation of সেন্টেন্সে অ্যাফার্মেটিভ টু নেগেটিভে ম্যান is not mortal, এটা দিলে হবে? হবে না। কেন হবে না? কারণ এটা তো হচ্ছে ম্যান is mortal, মানুষ মরণশীল। এখানে হচ্ছে যে ফরম্যাটটা নেগেটিভ করতে হবে, কিন্তু অর্থ তো সেম দিতে হবে। কারণ মানুষ মরণশীল, মানুষ মরণশীল না, তাহলে তো এইটা ঠিক থাকলো না, এটা তো চেঞ্জ হয়ে গেল। তাহলে এখানে নট আনতে হবে ঠিক আছে, বাট এইখানে I am লাগাইতে হবে। তাহলে কি হবে? তাহলে ম্যান is not immortal, তার মানে ফরম্যাটটা চেঞ্জ হয়ে গেল, বাট দুইটা দিয়ে একই কথা বোঝাইলো যে মানুষ মরণশীল, ঠিক আছে না? দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ দিল না, অর্থাৎ মিনিং চেঞ্জ হইলো না, জাস্ট ফরম্যাটে নট চলে আসে। তো এইখানে এই যতগুলো ফ্র্যাকশন থেকে দশমিক, দশমিক থেকে ফ্র্যাকশন বানাচ্ছি, এগুলোর মূল টার্গেটটা কি? মূল টার্গেটটা হচ্ছে এই পাশে দশমিক আকারে যেটা 0.45 বোঝাচ্ছে, এই পাশে আপনি যদি পার্সেন্টেজ যাই লেখেন ওইটার মানটাও যেন ক্যালকুলেশন করে 0.45-এ থাকে, বাট ওইখানে একটা পার্সেন্টেজ লাগা থাকতে হবে।
এটা হচ্ছে ফরম্যাট, মানে কনভার্ট করতেছি পার্সেন্টেজে, কিন্তু মান দুইটা সেম থাকতে হবে। তাহলে আপনি 0.45 অনেক আছে দেখেন 0.45-এর সাথে পার্সেন্টেজ লাগাই দিলাম হয়ে গেল। এখন 0.45-এর সাথে পার্সেন্টেজ লাগাইলে কি আসলে ওটা 0.45 থাকে? থাকে না। কেন? কারণ 100 পার্সেন্টেজ মানে কি? পার্সেন্টেজ মানে হচ্ছে 0.45কে 100 দিয়ে ভাগ। যখন 100 দিয়ে ভাগ করবেন তখন তো হয়ে যাবে 0.0045। তাহলে এইটা আর এটা তো সেম হইলো না। তাহলে ওই যে ম্যান is mortal R man is not ইমর্টালের মতো, ম্যান is not মর্টালের মতো হয়ে গেল না? আচ্ছা, তাহলে কি করতে হবে? তাহলে এখানে পার্সেন্টেজ লাগাইতে হবে এমন একটা সংখ্যার পিছনে যেটার অ্যান্সারটা এই 0.45-এ আসবে। তাহলে এই পার্সেন্টেজ যখন আমি লাগাচ্ছি তার মানে আসলে 1/100 দিয়ে গুণ করতেছি। এখন যে কোনো সংখ্যাকে যখন আমি 1/100 দিয়ে গুণ করব, ওই তো অলরেডি 100 গুণ কমে যাবে। মানে 100, এটা মানে যা, এই পার্সেন্টেজের কারণে 1/100 দিয়ে গুণ করা মানে যা, 100 দিয়ে ভাগ করা মানে তা, 100 দিয়ে ভাগ করা মানে যা, 100 গুণ ছোট হয়ে যাওয়া মানে তা। তাহলে 0.45টা 100 গুণ ছোট হয়ে গেলে তো আরো ছোট হয়ে যাবে, তাহলে ওকে ছোট করতে দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে আগে ভাগেই 100 দিয়ে গুণ করে বড় করে ফেলতে হবে। তাহলে 0.45কে আমি যদি আগে ভাগে 100 দ্বারা গুণ করি তাহলে এটা হয়ে যাবে 45। এখন বাবা আসো, তুমি আমাকে 100 দ্বারা ভাগ করো, কোনো সমস্যা নেই, আমি 100 দ্বারা অলরেডি যেহেতু আগেই গুণ করে নিছি তাহলে 45 হয়ে গেছে। এখন 100 দ্বারা ভাগ করলে তখন আবার ওই 0.45-এ চলে আসবে। তাহলে এখন 145 আর 1/100 গুণ করলে কি হবে? 45% বলা যাবে। তাহলে এই পাশে যেটা 0.45 ওই পাশে সেটা 45% হওয়া লাগবে। এত সুন্দর লজিক দেওয়ার পরে যদি কেউ উল্টা পাল্টা করেন তাহলে আর বলার কিছু নাই। ঠিক আছে, এতক্ষণ ধরে অঙ্ক করাইলাম আর এখন হচ্ছে লজিক ধরাই দিলাম। ক্লিয়ার কিনা বলেন? স্যার আবার আমার ভাই primary ভাইভাতে ধরছিল হানি সুইট এর নেগেটিভ কি, তখন কি বলছেন? Honey is not sweet. এবার সবাই বুঝতে পারছেন নাকি? আচ্ছা, আশা করি 100% ক্লিয়ার। তো এরকম প্রতিটা ক্ষেত্রে, হ্যাঁ, দশমিকের থেকে পার্সেন্টেজ বলেন, ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ বলেন, অনুপাত থেকে পার্সেন্টেজ বলেন, কাহিনী সেম, যে এইটার ভ্যালুটা এইটার মতো হইতে হবে। তাহলে আপনি চাইলে কিন্তু অপশন থেকে উল্টা পাশে ক্যালকুলেশন করতে পারেন যে কোনটাকে ভাগ করলে 45% মানে 45/100, 100 দিয়ে ভাগ করলে দুই ঘর আগে দশমিক, এই যে 0.45, এই যে 0.45 মিলে গেছে, তাহলে এটা আছে। মানে উল্টা পাল্টা বুঝিয়ে যদি কেউ এইভাবে পার্সেন্টেজ দেন তাহলে আপনি অঙ্ক করতেছেন না, আপনি তো হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশের রাজধানী মুখস্থ করে না আর মুদ্রা মুখস্থ করে না, ওইরকম অঙ্ক মুখস্থ করে গেছে। এরকম মুখস্থ হাফেজ সাহেব অনেক আছে, অঙ্কের হাফেজ সাহেব। এগুলো এসএসসি ইন্টার লেভেলে চলে, চাকরি পরীক্ষায় চলবে না কিন্তু।
7 নম্বর প্রশ্নটার অ্যান্সার দেন, প্রত্যেক জনে দেন, এটা অলরেডি শেখানো হয়ে গেছে। তো এই জন্য বি সিনসিয়ার, যে বেশি বেশি প্র্যাকটিস না করলে ভুলে যেতে পারি। তাহলে পার্সেন্টেজের কারণে দুই ঘর আগে দশমিক, অর্থাৎ 0.35, ঠিক আছে। এখানে মধ্যে আমি পরীক্ষা, এটা আপনি শিখে গেলেন, অনেকবার প্র্যাকটিস করে গেলেন, এখন আমি আবার পরীক্ষা দেওয়ার সময় 3.5 দিলাম, আপনি যদি তখনও অ্যান্সার 0.35 দেন হবে? হবে না। এই জন্য রুলস জানা লাগবে। দুই ঘর আগে দশমিকের জন্য তখন অ্যান্সার হবে 0.035, আর এখন অ্যান্সার হচ্ছে 35%-এর জন্য অ্যান্সার হচ্ছে 0.35। কেন বলেন তো? কারণ এই 0.35 কে আমি যদি আবার পার্সেন্টেজ লাগাইতে চাই তাহলে এই দশমিকটা তুলে দিয়ে পার্সেন্টেজ লাগালেই হয়ে যাবে। আচ্ছা, আশা করি ক্লিয়ার। এই দেখেন 8 নাম্বার, এখানে পয়েন্ট আছে, পার্সেন্টেজও আছে। আচ্ছা, 8 নাম্বার দেখেন, বলছে 0.1% কে দশমিকে প্রকাশ করুন। কি হবে এটা? পার্সেন্টেজের কারণে দুই বার আগে দশমিক চলে আসবে। দুইবার আগে কেন দশমিক আসবে? মুখস্থ করা যাবে না। এই যে এটার মানে তো 1/100, তাহলে দুই ঘর আগে দশমিক চলে আসলে এই 0.1টার দুই ঘর আগে আনার জন্য দুইটা শূন্য নিতে হবে, তাহলে অ্যান্সারটা হবে 001, ঠিক আছে। আচ্ছা, তাহলে খ 9 নম্বর 0.4 কে শতকরা প্রকাশ করলে কত হবে? এবার দেখেন, ও আগেরটা যেটা শিখলাম তার উল্টাটা। আগেরটা কি শিখলাম মানে তো 0.1 এর সাথে পার্সেন্টেজ আছে সমান সমান কত, তাহলে পার্সেন্টেজের কারণে এই যে 0.1 কে 100 দিয়ে ভাগ করলে 0.001। এখন আমি এইটা সমান সমান পার্সেন্টেজে কত এটা যদি বাইর করতে বলি তাহলে কি হবে? যেই দশমিকটাকে আমি দুই ঘর বামে নিয়ে আসলাম সেই দশমিকটাকে আমাকে দুই ঘর ডানে নিয়ে যেতে হবে। তাহলে দশমিকটাকে দুই ঘর ডানে নিয়ে যেতে চাইলে কি করতে হবে? এইখানে 100 দিয়ে গুণ করতে হবে। গুণ করলে দুই ঘর ডানে সরে যেয়ে অ্যান্সারটা হবে 0.1%। তাহলে 0.4 কে আপনারা যদি কেউ পরীক্ষার হলে উল্টাপাল্টা করেন তাহলে আবার 100 বসায় ক্যালকুলেশন করে দেখবেন, তাহলে ঠিক হয়ে যাবে। 0.4 কে আমরা পার্সেন্টেজে প্রকাশ করব, তাহলে দুই ঘর সামনে নিয়ে যাওয়ার জন্য শুধু 4% দিলে হবে না, 40% দিতে হবে। এখানে যদি আমি 4% দিতাম অনেকেই অ্যান্সার 4% দিতেন। কে কে 4% দিতেন বলেন? অপশন এরা বানাইতে পারেনি, আমি অপশন বানালে কিন্তু 4% একটা অপশন দিয়ে দিব। ধরো এখানে অপশনের প্রথম অপশনটা দিব 4% আর সেই অপশনটা দিব 40%। আপনারা 90% অ্যান্সার দিবেন 4%। কেন দিবেন? মনে মনে হয়েছিল আমার, সিরিয়াসলি খেয়াল রাখবেন, অঙ্ক মানে মনে হওয়া দিয়ে কোনো কাজ নেই আপনার, এটা আপনার মনে হওয়া দিয়ে কখনো অ্যান্সার হয় না, ক্যালকুলেশনে অ্যান্সার হয়। এখন আপনি যদি 4% দেন দিবেন, কেন দিবেন জানেন? কারণ এই যে এখানে 0.4 একটা 4 আছে, শূন্য তো আপনি দেখতে পাচ্ছেন না। আচ্ছা খেয়াল করেন, এই 4% মানে কি? 4% মানে 4/100। 4/100 মানে কি? 4/100 মানে হচ্ছে 0.04। তাহলে এখানে কি 04 আছে? 04 নাই, 0.4। 0.4 আর 0.04 এর পার্থক্য তো আবার দশমিক অধ্যায় শিখছি, 4 পয়সা আর 40 পয়সা, দুটা কিন্তু এক জিনিস না। আশা করি এই পয়েন্টটা ক্লিয়ার।
রাশেদ সংগ্রাম বলছেন মনে হয়েছিল, আমার মনে হয়েছিল কিন্তু অপশন দিতে পারে নাই, এই জন্য ভুল করে হলেও এটা অ্যান্সার দিয়ে দিছে, ঠিক আছে। কিন্তু এখানে যদি 0.4% দিতাম 90% 4% অ্যান্সার দিয়ে দিতেন। তো এই মিস্টেক গুলো দেখেন অনেক শেখার পরে কনফিউশন লাগতেছে, তো এই জন্য বেশি বেশি প্র্যাকটিস না করলে কিন্তু ভুল হবে, ঠিক আছে। ওকে, নেক্সট আসি।